টাকি মাছ।
এগুলোর মাছ আমি জানি, এইগুলো মাছগুলোর নাম আমি জানি। তো কারা কারা তোমাদের ওখানে কি কি নাম বলে এই মাছগুলোর, তো কমেন্ট করে জানাবে। দেখো মাছগুলো, চারটে মাছ হয়েছে বড় বড়। Hello guys, back to my channel. তো তোমাদের জন্য আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমাদের এখানে দুদিন ধরে খুব বৃষ্টি হয়েছে, যে কারণে চতুর্দিকে প্রচুর জল জমে গেছে মাঠে আরে। তো ওখানে সবাই ছিপ ফেলে মাছ ধরছে, তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই যে দেখো এইখানে এরা মাছ ধরছে। হ্যাঁ, তো একটা মাছ খেয়েছে দেখো, ছাড়াচ্ছে। কই? ও ছাড়ানো হয়ে গেছে, টোপ লাগাচ্ছি, টোপ লাগাচ্ছে দেখো। আর এর মধ্যে মাছ আছে। কটা মাছ পেয়েছি? চারটে। তো একজন দেখো ছিপ নিয়ে আসছে, ছিপ নিয়ে। তো লেলা তো প্রচুর মাছ খাচ্ছে লেলাটাতে। আর এই জিনিসগুলো কি কারা কারা জানো কমেন্ট করে বলবে। কোথায় কি মাছ দেখা তো, কতগুলো মাছ পেয়েছি? পেয়েছি তো এই এখনো একটা মাছও পাইনি।
আর পালা দিয়ে গেল, এখন মাছ পাইনি। মাছ মাছ এই তো
মাছ দেখা তো, তো তোমাদেরকে মাছ দেখাচ্ছি, দেখো কতগুলো মাছ পেয়েছে।
নুনুগুলো
বের কর, বের কর মাছগুলো বের কর।
মুখামুখি রাখছে,
তো দেখো মাছগুলো বের করছে। এগুলো কি মাছ সবাই কমেন্ট করে বলবে।
টাকি মাছ।
এগুলোর মাছ আমি জানি, এইগুলো মাছগুলোর নাম আমি জানি। তো কারা কারা তোমাদের ওখানে কি কি নাম বলে এই মাছগুলোর, তো কমেন্ট করে জানাবে। দেখো মাছগুলো, চারটে মাছ হয়েছে বড় বড়। এটা পাঁচশো হবে, এটা মিনিমাম সাতশো হবে। তো দেখো কোথায় ছিপ ফেলে মাছ ধরছে, দেখো
ভরে নিচ্ছি কিন্তু
খাচ্ছে, দেখো এই যে খাচ্ছে, টেনে ট্রেনে চলে যাচ্ছে। আপনি খেয়েছে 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 মাছ খেয়েছে দেখো এই মুহূর্তে দেখো। দাঁড়া দাঁড়া দাঁড়া, তো মাছটা খেয়েছে দেখো, দেখাচ্ছি, শোল মাছের বাচ্চা।
ছোট্ট পাড়া
তো এইটাও ডুবিয়ে নিয়েছিল, দলে আটকে দিয়েছিল।
তো ফেলতে হবে।
পুট মাছ ছেড়ে ঘেটে নিচে দেখতে
তো দেখো, আর এ দেখো হিজড়া, হে হিজড়া চুল বেঁধে ঘুরছে।
পয়সা চাইবে শুধু টেনে দে।
লে লে, তো দেখো কি দেখাচ্ছে।
দশ টাকা দিয়েছিল, দেখ কত
তো এটা খাচ্ছে দেখো, ঠোঁড়াচ্ছে এটা।
পেয়ে গেছে মাছ, দেখো আবার একটা মাছ পেয়েছে। এটা বিশর ব্যাটা আমাদের পাড়ার, বিশাল বাজে ছেলে।
বাসখানে ফুটি দিবে।
তো আবার একটা মাছ পেয়েছে, দেখো কই রে মাছগুলো দেখা। তো দেখো চিকচিকিতে সাতটা মাছ পেয়েছে টোটাল, বড় বড়। এটা হচ্ছে ময়গ্রামের ছাবড়ি পুর।
হ্যাঁ, পাঁচ মুড়ি সেন্টার দেখাতে। মেয়েকে ফোন করিনি রে।
শ্বশুরের মা।